আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা প্রবাসে যান বা যেতে চান তাদেরকে আমি কিছু কথা বলবো। আপনাদেরকে এই কথাগুলো অবশ্যই মাথায় রাখা উচিত। আমার কাছে বেশ কিছু কমেন্টস এসেছে এবং ফোন এসেছে, মেসেজ এসেছে যে ভাই আমরা বিভিন্ন জায়গায় প্রবাসে যাওয়ার জন্য টাকা দিয়ে প্রতারণার শিকার হয়েছি, ধরা খেয়েছি, এরকমের অনেকেই আমাকে বলেন। আমি আপনাদেরকে কিছু কথা বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যারা প্রতারণার শিকার হয়েছেন বা বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন, আপনাদেরও কিছু দোষ আছে। কারণ হচ্ছে, প্রথমত হচ্ছে আপনারা তাদেরকে না বুঝে না দেখে তারপর তাদের সাথে কাজে যুক্ত হয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে কোনো ডকুমেন্টস ছাড়াই আপনারা তাদেরকে টাকা দিয়েছেন। এই দুইটা কারণ হচ্ছে অন্যতম কারণ। তৃতীয়ত হচ্ছে যাদের কোনো অফিস নাই, অফিস ছাড়াই আপনারা টাকা পয়সা দেন। আবার অনেকে আছেন আত্মীয় স্বজনের কাছে দিয়েও ধরা খান। এই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার হতে হবে। সেটি হচ্ছে আপনারা একটু ঘাটাঘাটি করে প্রাথমিক অবস্থায় দেখবেন যে কোন দেশের visa রেশিও ভালো, কোন দেশে visa ভালো হচ্ছে, কোন দেশে মানুষ গেলে ভালো থাকে। এই জিনিসগুলো আগে একটু আপনাকে দেখা উচিত। আগে জামানাগুলোতে অনেক আগের থেকে, মানে অনেক আগেই এই সেক্টরে ভালো লোক ছিল না, অর্থাৎ স্মার্ট লোক ছিল না। এখন বেশ কিছু লোক এই সেক্টরে যুক্ত হয়েছে, যাতে করে প্রতারণার হারটা এখন একটু কমে গেছে। কিন্তু visa রেশিও এখন ভালো। যেই দেশগুলোর visa রেশিও ভালো এই দেশগুলোতে আপনারা ট্রাই করবেন। অনেকে আছেন যে অনেক এজেন্সি আছে যে তারা পৃথিবীর সব জায়গায় নিতে পারে। তাদেরকে যদি বলা হয় আপনারা আসমানে নিতে পারবেন, তারা বলবে হ্যাঁ আসমানের ভিসাও আমাদের কাছে আছে। কিন্তু আপনাকে তো বুঝতে হবে যে আসলে এই দেশের visa রেশিও কেমন, এই দেশে visa হচ্ছে কিনা, নাকি আমরা প্রতারণার শিকার হচ্ছি। এই বিষয়গুলো আপনাদেরকে দেখা দরকার। যদি আপনারা এই বিষয়গুলো না বুঝে তারপর কাজ করেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রতারণার শিকার হতে হবে। এই জন্য আপনাদেরকে আমি বলবো, আপনারা যারা প্রবাসে যান বা যেতে চান বা আগ্রহী, অবশ্যই বুঝে শুনে দেখে তারপর যাবেন, যাতে করে আপনার পরবর্তী সময়গুলো কষ্টে কাটাতে না হয়, প্রতারণার শিকার হতে না হয়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।